কারণ যদি একটা কন্যা সন্তান হয় একটা কন্যা সন্তান হয় কলাম ইদহা এই কন্যাকে যদি জীবন্ত কবর না দেয় গোয়া মি ভিন অবজ্ঞা যদি না করে ওলাম মিসির বলা দেখুক ভালোই হাত নিজের ছেলেকে কন্যা উপর যদি প্রাধান্য না দেয় মানে ছেলেও আছে মেয়েও আছে ছেলেটার বেশি আদর করে যদি এমন না হয় ইয়ানি আজাকারমিজি বলেন অর্থাৎ ছেলেকে বেশি আদর ব্যাপারটা যেন এমন না হয় আদে ফালাহুল্লাহ বিহাল জান্নাহ এই এক কদনার কারণে আল্লাহ ওই বাবাকে জান্নাতে প্রবেশ করাবেন সুবহানাল্লাহ কেক করনার বাবারা খুশি তাহলে এক কদনা এর কারণে আপনি অবজ্ঞা করবেন না মেয়ে বলে অবজ্ঞা না করা ঠিক না আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন আমিন দুই কন্না আছে কাদের 마শাআল্লাহ দুই কন্না আপনার আপনি তো আরো ভালো অবস্থা

এইভাবে পাশা বাশি জান্নাতে প্রবেশ করব দুই কন্যার অভিভাবক দুই কন্যার অভিভাবকরা তারা কালো কপাল पुष्কানো না খুশি খুশি আল্লাহ বুঝার তৌফিক দান করেন আমিন আল জামিউস সগীরা 8083 নাম্বার হাদিসে আছে قال الرسول الله صلى الله عليه নবীজি বলেন মা মিন মুসলিমিন তুদরিকুহু ইবনাতান কোন মুসলমানের যদি দুটি কন্যা সন্তান হয় ফাইসেন না এই দুই কন্যাকে মুসলমান ভালোভাবে লালন পালন করে সুন্দরভাবে লালন পালন করে কন্যা বলে অবজ্ঞা না করে ইল্লা আদৌ খালা তাহুল জান্না ওই দুই কন্যা ওই বাবাকে জান্নাতে প্রবেশ করাবে তিন কন্যা আছে তাদের দে হ্যাঁ তিন কন্যা আপনি তো আরও ভালো অবস্থা

ও বি সুন্দর আচরণ করে বাবা তাদেরকে সান্ত্বনা দেয় আমি আসি তোমাদের কোনো টেনশন নাই মায়া করে সুন্দরভাবে লালন পালন করে সুন্দর আখলাখ প্রদর্শন করে আমি বাবা আসি তোমাদের কোনো টেনশন নাই মেয়েদেরকে এরকম সুন্দরভাবে লালন পালন করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াজাবাত লাকুল আল বাত্তা আলবাত্তা আলাদা বলছে আলবাত্তা মানে অবদারিত অজাবাত মানে ওয়াজিব নবীজি বলেন ওই বাবার জন্য অবদারিত ভাবে আল্লাহ ওয়াজিব হয়ে যায়